নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি শুনে আপনারা সকলে হাসবেন। ভারত তার চিরশত্রু চীন এবং PAKISTAN কে Russia র সাহায্যে এমনভাবে ফাঁসিয়েছে যা চীন এবং PAKISTAN কোনোদিনও ভাবতে পারেনি। চীন এবং PAKISTAN এতদিন তাদের সবচেয়ে শক্তিশালী JF-17 যুদ্ধবিমানের সাহায্যে ভারতকে হারানোর স্বপ্ন দেখছিল এবং এই যুদ্ধবিমান এক্সপোর্ট করে বিলিয়ন বিলিয়ন ডলার কামাতে চাইছিল। আর এখন ভারত এমন একটি চাল চেলেছে যে তাদের ওই JF-17 যুদ্ধবিমানের প্রোডাকশান ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়বে এবং এই JF-17 যুদ্ধবিমানের প্রজেক্ট বন্ধ হওয়ার জোগাড়। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা সকলেই হয়তো জানেন যে JF-17 যুদ্ধবিমানটি তৈরি হয় চীনে, কিন্তু এটিকে অ্যাসেম্বল করা হয় PAKISTAN এ। অর্থাৎ এই যুদ্ধবিমানকে তৈরি করে এটির সমস্ত পার্টসগুলিকে PAKISTAN এ পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে এই যুদ্ধবিমানের পার্টসগুলিকে অ্যাসেম্বল করা হয়। আর চীন এই যুদ্ধবিমানের 25% টেকনোলজি তারা নিজেরাই তৈরি করেছে এবং 25% অন্য দেশ থেকে চুরি করে এনেছে, আর বাকি 50% অন্য দেশ থেকে কিনে এই যুদ্ধবিমান তৈরি করে। আর এই যুদ্ধবিমানের ইঞ্জিন, যা যে কোনো যুদ্ধবিমানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, সেই ইঞ্জিন Russia র কাছ থেকে কিনে এই বিমানে লাগানো হয়। আর এই ইঞ্জিনটির নাম হলো RD-33, কারণ এই ইঞ্জিন তৈরি করার ক্ষমতা এবং টেকনোলজি কোনোটি চীন এবং PAKISTAN এর কাছে নেই। আর আপনারা এটি জেনে খুশি হবেন যে RD-33 engine তৈরি করার পুরো কন্ট্রাক্ট ভারত কবজা করে নিয়েছে। আর সেই কারণে এই JF-17 তৈরি করার জন্য চীন এবং PAKISTAN কে ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে, যে ভারত চীন এবং PAKISTAN এর চিরশত্রু। আর এই RD-33 engine তৈরি করার কন্ট্রাক্টটি পেল ভারতের HAL company. আর এটি চীন এবং PAKISTAN এর কাছে একটি বিরাট বড় ঝটকা, কারণ গত 2 বছর ধরে চীন এবং PAKISTAN এ JF-17 যুদ্ধবিমানের জন্য ইঞ্জিন পাওয়া যাচ্ছিল না, কারণ Russia র RD-33 engine নির্মাতা কোম্পানির ওপর পশ্চিমী দেশগুলি কঠোর স্যাংশন চাপিয়ে রেখেছিল। আর এই ইঞ্জিন ভারতেরও প্রয়োজন ছিল, কারণ ভারতের কাছে যে MiG-29 fighter জেটের ফ্লিটগুলি রয়েছে সেগুলির লাইফ বাড়ানোর দরকার ছিল, কারণ ওই যুদ্ধবিমানগুলি অনেক পুরনো হয়ে গেছে। কিন্তু ওই যুদ্ধবিমানগুলির ইঞ্জিন এবং আরও কিছু পার্টস রিপ্লেস করলে সেগুলিকে আরও কয়েক বছর ব্যবহার করা যাবে। আর সেই জন্য গত কয়েক মাস ধরে ভারত, চীন এবং PAKISTAN এই ইঞ্জিনের জন্য Russia র কাছে যোগাযোগ করে চলেছে এবং Russia কে অনুরোধ করেছে এই বলে যে আপনারা তো স্যাংশনের কারণে ফাইটার জেটের ইঞ্জিন এক্সপোর্ট করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার যে টেকনোলজি তা আমাদেরকে দিয়ে দিন এবং আমরা তার বিনিময়ে কিছু অর্থ দিয়ে দেবো এবং সেই ইঞ্জিন টেকনোলজি দিয়ে আমরা এই জেট ইঞ্জিন তৈরি করে যুদ্ধবিমানে লাগাবো। কিন্তু চীন এবং PAKISTAN এর এই প্রস্তাবকে Russia ডিরেক্টলি রিজেক্ট করে দিয়েছে, কারণ এই দুটি দেশের ওপর Russia বিন্দুমাত্র বিশ্বাস করতে পারেনি। কারণ চীন এবং PAKISTAN কে ইঞ্জিন টেকনোলজি ট্রান্সফার করলে তা চুরি হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। আর সেই জন্য Russia তাদের ফাইটার জেটের ইঞ্জিন টেকনোলজি চীন এবং PAKISTAN এর চিরশত্রু ভারতের সাথে শেয়ার করতে রাজি হয়ে গেছে এবং এ বিষয়ে একটি কন্ট্রাক্ট সাইন হয়েছে, যা প্রায় $650 মিলিয়ন একটি ডিল। আর এই ডিল অনুযায়ী ভারতের HAL company আর এই ডিল অনুযায়ী ভারতের HAL company RD-33 engine ভারতেই ম্যানুফ্যাকচার করবে এবং তা প্রথমে লাগানো হবে ভারতের যে MiG-29 fighter জেটের ফ্লিটগুলি রয়েছে সেগুলিতে। আর তাতে ভারতের এই যুদ্ধবিমানগুলির সার্ভিস লাইফ আরও কয়েক বছর বেড়ে যাবে। কিন্তু চীন এবং PAKISTAN এর কাছে এটি একটি বিরাট বড় ঝটকা, কারণ তাদের বায়ুসেনাতে বিপুল সংখ্যায় JF-17 যুদ্ধবিমান রয়েছে। আর এই যুদ্ধবিমানের মেইন কম্পোনেন্ট ইঞ্জিন, তাতে চীন এবং PAKISTAN এর চিরশত্রু ভারতের হাত লেগে যাবে এবং ভারত এই ইঞ্জিনের সমস্ত ফিচার এবং এই ইঞ্জিন ব্যবহার করলে কী কী অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ তা চেক করতে পারবে, যা চীন এবং PAKISTAN এর বিরুদ্ধে তাদের JF-17 যুদ্ধবিমানকে রিমোটলি রেস্ট্রিক্ট করতে কাজে লাগানো যাবে। আর শুধু তাই নয়, Russia র এই RD-33 ইঞ্জিনের সাপ্লাই চেইনও ভারতের হাতে চলে আসাতে ভারত চাইলে এই ইঞ্জিনের সাপ্লাই বন্ধ করে দিতে পারে। আর তাহলে চীনের JF-17 project পুরোপুরিভাবে বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ চীন এবং PAKISTAN এর সবচেয়ে শক্তিশালী JF-17 যুদ্ধবিমানের প্রজেক্টের কন্ট্রোল পুরোপুরি ভারতের হাতে চলে আসলো। আর এটির ফায়দা তুলে চীন এবং PAKISTAN কে ভারত শায়েস্তা করতে পারবে। অর্থাৎ Russia র RD-33 ইঞ্জিনের টেকনোলজি ভারতের হাতে চলে আসাতে সব দিক থেকে লাভ হলো। এই টেকনোলজি দিয়ে ইঞ্জিন তৈরি করে একদিকে যেমন আমাদের বায়ুসেনাতে MiG-29 ফ্লিটের সার্ভিস লাইফ বাড়ানো যাবে, অপরদিকে চীন এবং PAKISTAN কে শায়েস্তা করা যাবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।